আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আলোকিত পথের সন্ধানের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে গুরুত্বপূর্ণ তিনটি অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। নবম দশম শ্রেণীর অঙ্ক, যে বীজগাণিতিক রাশি অনুশীলনীর সমাধান হচ্ছে 3.1, পর্ব হচ্ছে আমাদের 6। দেখো এখানে তিনটা অঙ্ক, প্রথম অঙ্কটা খেয়াল করি, 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 upon x স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা লিখবো প্রথমে দেওয়া আছে 2x plus 2 by x equal 3। তাহলে আমাদের কিসের মান নির্ণয় করতে বলছে? X square plus 1 upon x square. অতএব x square plus 1 upon x square equal, তো তার আগে আমাদের একটু কাজ করে নিতে হবে, যেখানে দেওয়া আছে থেকে আমাদের কিছু কাজ করে নিতে হবে, তাহলে আমরা সূত্রে ফেলাইতে পারবো। দেখো যে এখানে আমরা কি কমন নিব বা 2 কমন নিব, তাহলে x plus 1 upon x equal 3 লেখা যায়, বা x plus 1 upon x, 2টা যদি ওই পাশে চলে যায় তাহলে কি হবে, নিচে হয়ে যাবে, 3 নিচে হবে ভাগ আকারে। এখন আমরা সূত্রে ফেলাইতে পারবো। দেখো অতএব x square plus 1 upon x স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। এখানে x square plus 1 upon x square সমান, তার মানে কি এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র গেছে, এখানে দুইটা সূত্র স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, তবে যেখানে যেহেতু আমাদের দেওয়া আছে প্লাসের মান, এই জন্য আমরা প্লাসের সূত্রটা ফালাবো। তাহলে a plus b whole square minus 2 a b, a square plus b স্কোয়ারের দুইটা সূত্র। তাহলে এখানে এক্স এক্স কাটা চলে যায়, এক্স প্লাস 1 আপন এক্স এর মান কত, 3 ভাগ 2 তার স্কোয়ার মাইনাস 2, 9 ভাগ 4 মাইনাস 2, এখানে লসাগু যায় হচ্ছে 4, তাহলে 9 মাইনাস 8 সমান হচ্ছে 1 আপন 4, এটাই অ্যান্সার। এইভাবে আমরা এই অঙ্কটা সমাধান করবো। তবে এই অঙ্কটা এমসিকিউ অথবা ক নম্বর প্রশ্নের জন্য, সৃজনশীলের ক এর প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু দেখো। এরপর আমাদের 7 নম্বর অঙ্কটা আমরা সমাধান করে দেখব। আচ্ছা দেখো যে 7, a plus 1 upon a equal 2 হলে দেখাও যে square plus 1 upon square equal a to the power 4 plus 1 upon a to the power 4, এটা আমাদের দেখাইতে বলছে। অর্থাৎ left hand side right hand side আমাদের সমান আছে কিনা এটা আমরা বের করে দেখাবো। যে দেওয়া আছে a plus 1 upon a equal 2, left hand side a square plus 1 upon a square, এটা সূত্র ডিরেক্টলি সূত্র পড়ে যেহেতু আমাদের প্লাসের মান দেওয়া আছে 2ab, তাহলে এটুকুর মান কত? 2, 4 মাইনাস 2 ইকুয়াল 2। এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এখন আমরা লিখবো যে রাইট হ্যান্ড সাইড 2 আসে কিনা। যে এখন লিখবো right hand side, right hand side কত দেওয়া আছে? A to the power 4 plus হচ্ছে 1 upon a to the power 4। দেখো এটাকে আমরা ভাঙাবো, এ টু the পাওয়ার 4কে ভাঙালাম, এখন সূত্রে গেছে এ স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র ফেলাবো, এটা কাটা। তাহলে দেখো যে মাইনাস 2। এখন এই ব্র্যাকেটের ভিতরে আবার সূত্র দেয় স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র, যেহেতু আমাদের মান প্লাসের মান দেওয়া আছে এই জন্য আমরা প্লাসের সূত্রটাই বসাবো। তাহলে a plus 1 upon a তার square minus 2ab second bracket square, এই স্কয়ারটা হবে এইটা মাইনাস 2, এ কাটা যায়। এখন দেখো যে এ প্লাস 1 আপন এর মান কত দেওয়া আছে? 2 দেওয়া আছে। এখন আমরা 2 মানটা বসাবো, তাহলে 2 তার স্কয়ার মাইনাস 2 তার স্কয়ার মাইনাস 2, 4 মাইনাস 2 তার স্কয়ার মাইনাস 2 সমান 2, 4 মাইনাস 2 ইকুয়াল 2। তার মানে কি আমাদের লেফট হ্যান্ড সাইডের মান 2 আসছে, রাইট হ্যান্ড সাইডের মান 2 আসছে। তাহলে আমরা অতএব লিখতে পারি, অতএব left hand side equal right hand side. কি করতে বলছে আমাদের? প্রমাণ করতে বলছে, তাহলে প্রুফ। এইভাবে এই অঙ্কটা আমরা করবো, এই অঙ্কটাও গুরুত্বপূর্ণ। এরপর আমরা 8 নম্বর অঙ্কের সমাধানটা করব। তোমরা এই অঙ্কটা একটু দেখে নাও যে কিভাবে আমরা করলাম, কিভাবে করা যায়। আচ্ছা দেখো 8 নম্বর অঙ্কের সমাধানটা দেখো, দেওয়া আছে, লিখি যে দেওয়া আছে a plus b equal root 7 এবং a minus b equal root 5, এটা আমাদের দেওয়া আছে। প্রমাণ করতে হবে এটা 8ab into a square plus b square equal 24, অর্থাৎ left hand side right hand side আমাদের মিলাইতে হবে। তাহলে আমরা আগে লিখি left hand side 8ab a square plus b square, এখানে 8ab একে আমরা ভাঙাবো, তাহলে এখানে আমরা 4ab into 2 লিখতে পারি, দেখো এখানে দুইটা সূত্র চলে গেছে, একটা হচ্ছে 4ab সূত্র আর একটা হচ্ছে 2 into a square plus b square, এইটুকের একটা সূত্র চলে আসছে। এখন আমরা 4ab সূত্র বসাবো। 4ab সূত্র আমরা কি জানি? A plus b whole square minus a minus b whole square, একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব। এখন 2 into a square plus b স্কোয়ারের সূত্র আমরা জানি a plus b তার স্কোয়ার প্লাস a minus b তার স্কোয়ার। আমাদের 4ab R 2 into square plus b স্কোয়ারের সূত্রের পার্থক্য হচ্ছে এখানে মাইনাস হবে আর এর মাঝখানে এখানে প্লাস হবে, ঠিক আছে? আচ্ছা দেখো আমরা মানগুলো বসিয়ে দিই। এ প্লাস বির মান কত? √7 তার স্কোয়ার মাইনাস √5 তার স্কোয়ার। আমরা জাস্ট শুধু মান বসিয়ে দিলাম। এখন দেখো স্কোয়ার আর বর্গমূল চলে যায়, এটা আমরা জানি, স্কোয়ার আর বর্গমূল উভয় পক্ষ থেকে চলে যায়। তাহলে 7 মাইনাস 5 গুণন হচ্ছে 7 প্লাস 5, 2 গুণন হচ্ছে 12 সমান 24। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড 24 চলে আসছে আর রাইট হ্যান্ড সাইড কি আছে? 24 চলে আসছে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিলে গেছে, এটা আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal right hand side proved. এইভাবে আমরা অঙ্কের সমাধানগুলা করব। আচ্ছা সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।